Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে আমি তোমাদের ইউনিট 9-এর Lesson 1-2 নিয়ে আলোচনা করব। দেখো, Lesson 1-2 এর নামটা কি? Traffic rules. Traffic rules মানে হচ্ছে যান চলাচলের যে নিয়ম কানুনগুলো আছে সেটা। তো সেটা নিয়ে এখানে মূলত আলোচনা করা হবে। তো রুলস মানে কি? নিয়ম কানুন। যেমন কেউ যদি গাড়ি চালায় তাহলে তাকে কিছু সরকারি বা গাড়ি চলাচলের যে নিয়ম কানুন আছে সেটা তাকে মেনে নিতে হয়। যেমন নিয়ম কানুন কীরকম? যেমন তোমাদের স্কুলের নিয়ম কি, সকাল 9টায় ক্লাস শুরু হবে। আবার ধরো তোমাদের কি করতে হয়, স্কুল ড্রেস পরে যেতে হয়। এই যে যে স্কুলের কিছু নিয়ম কানুন আছে, তো হ্যাঁ, তো এখানে ট্রাফিক মানে যান চলাচল, মানে গাড়ি চলাচলের জন্য কিছু নিয়ম কানুন আছে, ঠিক আছে? তাহলে দেখো এই লেসনের অ্যাক্টিভিটি এ তে কি বলছে, পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে কি? পেয়ার মানে হচ্ছে জোড়া, ওয়ার্ক মানে হচ্ছে কাজ, মানে জোড়া কাজ বা যুগল কাজ। দেখো বলছে লুক অ্যাট the picture, পিকচারের দিকে, ছবিগুলোর দিকে তাকাও। লুক মানে হচ্ছে তাকানো। তারপর কি বলছে, রাইট, লেখো, দি ওয়ার্ডস। ওয়ার্ডস মানে কি? শব্দগুলা। শব্দগুলা লিখতে বলছে under the correct picture. Under মানে হচ্ছে নিচে, হ্যাঁ, কারেক্ট মানে হচ্ছে সঠিক, পিকচার অর্থ হচ্ছে ছবি। বলছে যে সঠিক ছবির নিচে শব্দগুলো লিখতে বলছে, ঠিক আছে? কোন শব্দগুলো আমরা লিখবো? এই যে এখানে দেখো ছবি দেওয়া আছে আর এখানে শব্দ দেওয়া আছে। দেখো এখানে কি দেওয়া আছে, ইন্টারসেকশন, এখানে দেওয়া আছে school, heavy traffic, zebra crossing, traffic lights, no horn, hospital, no overtaking, ঠিক আছে? এই যে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো আমাদের লিখতে হবে যে ছবিটার সাথে মিলে, যে ছবিটার সাথে যেটা মিলবে, হ্যাঁ, যে ছবিটার সাথে যেই শব্দের অর্থটা মিলবে, হ্যাঁ, সেটা আমরা ছবিগুলোর নিচে লিখব। দেখো এখানে দেয়া আছে কি, এখানে দেখো কতগুলা, হ্যাঁ, গাড়ি আছে। দেখো এখানে কতগুলো, অনেকগুলা গাড়ি আছে। এখানে আরেকটা গাড়ি যাচ্ছে, হ্যাঁ, মানে এগুলা যেতে পারতেছে না, মানে এখানে হচ্ছে যানজটে আটকায় রয়েছে গাড়িগুলা। তাহলে এই যানজটে আটকায় থাকা এটাকে কি বলবে? এই যে হেভি ট্রাফিক, হ্যাঁ, মানে হেভি মানে হচ্ছে প্রচুর, প্রচুর পরিমাণ, ট্রাফিক মানে হচ্ছে যান যে চলাচল করতেছে, এখানে প্রচুর পরিমাণে যান চলাচল করতেছে, তাই এখানে তারা আটকায় আছে, দেখছো?
তো এটা কি হবে? হেভি ট্রাফিক, ঠিক আছে? মানে প্রচুর প্রচুর যানবাহন এখানে, ঠিক আছে? প্রচুর যানবাহন। তারপর দেখো এখানে একটা ছবিতে কি দেখা যাচ্ছে যে এই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, মানে এই বরাবর একটা রাস্তা, আবার এই বরাবর একটা রাস্তা, হ্যাঁ, ঠিক আছে। তো এটাকে কি বলে? হ্যাঁ, যখন চারটা রাস্তা একসাথে মানে ক্রস করে, হ্যাঁ, যে পয়েন্টটা, সেই পয়েন্টটাকে কি বলে? সেই পয়েন্টটাকে বলে ইন্টারসেকশন, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবা? এখানে লিখবা হচ্ছে হেভি ট্রাফিক, ঠিক আছে, হেভি ট্রাফিক। আর এখানে লিখবা ইন্টারসেকশন। ইন্টারসেকশনটা কি? যেমন এই যে আমি যে এখানে একটা লাইন টানলাম, এখানে একটা লাইন টানলাম, তো ধরো এটা একটা রাস্তা আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা রাস্তা, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা রাস্তা। তো এখান দিয়ে একটা রাস্তা আছে। তো এইখানে যে এই যে পয়েন্টটা, এই রাস্তাটাকে এখানে ভেদ করছে, আবার এই রাস্তাটা এখানে ভেদ করছে, ঠিক আছে? তো এই যে পয়েন্টটা, এটাকে কি বলে? ইন্টারসেকশন, মানে ক্রসিং পয়েন্ট, মানে এটাকে যখন ক্রস করে, তো এই যে পয়েন্টটা, হ্যাঁ, এটাকে বলে ইন্টারসেকশন। এই পয়েন্টটাকে কি বলে? ইন্টারসেকশন, বা তোমরা যেটাকে বলো যে চার রাস্তার মোড়, হ্যাঁ, তো সেটাকে বলে ইন্টারসেকশন। তারপর দেখো এখানে কি দেওয়া আছে, আমরা এর আগের লেসনে কি পড়ছি যে ট্রাফিক লাইটস। দেখো এখানে একটা green light, red light, yellow light, green light, ঠিক আছে? তাহলে এটা কি হবে? এটা হবে ট্রাফিক লাইট। তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো এই যে ট্রাফিক লাইটস, ঠিক আছে? তারপর দেখো এখানে কি লিখছে? হসপিটাল। তাহলে হসপিটালের পিকচারটা আমরা দেখি। এই যে দেখো, এই যে এখানে কি দেওয়া আছে? এই যে হসপিটাল লেখা আছে, এইচ দেওয়া আছে। তাহলে এই ছবিটা হচ্ছে হসপিটাল। তাহলে আমরা এখানে কি লিখবো? হসপিটাল লিখবো, HOS হস, এই যে পিটাল, এই যে PITAL, এই যে লেখা আছে হসপিটাল। তো আমরা এই যে হসপিটালটা এখানে লিখবো, এই হসপিটালটা, হ্যাঁ, এই যে এই জায়গাটায় লিখবো। তারপর দেখো কি আছে এখানে, স্কুল, স্কুল, ঠিক আছে? এই যে দেখো এই পিকচারটা কি, এই দেখো একটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ, এই যে কাঁধে ব্যাগ নিয়ে তারা স্কুলে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখবো? এই ছবিটার নিচে under the picture we will write school, SCHSCHOOL, school, ঠিক আছে? পুরোটা তোমরা লিখে নেবে স্কুল।
তারপর দেখো এখানে জেব্রা ক্রসিং বলছে, জেব্রা ক্রসিং। হ্যাঁ, জেব্রা ক্রসিং মানেটা কি? জেব্রা ক্রসিং মানে হচ্ছে জেব্রা ক্রসিং যে একটা রাস্তায় হ্যাঁ মানুষ চলাচলের জন্য যে একটা জায়গা থাকে। হ্যাঁ, দেখবা যে রাস্তা দিয়ে যেই জায়গাটা দিয়ে মানুষ যাবে সেখানে দাগ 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 দিয়ে রাখে। হ্যাঁ, সাদা সাদা চিহ্ন দিয়ে তারা এই যে ঠিক এরকম, এই যে এরকম দেখবা যে রাস্তার উপর এরকম চিহ্নগুলো দেয়া থাকে। এই যে চিহ্নগুলো যে রাস্তার যেখানে দেয়া থাকবে সেটা হচ্ছে মানুষ চলাচলের জন্য একটা জায়গা। এখান দিয়ে মানুষ চলাচল করবে, এখান দিয়ে গেলে গাড়ি স্লো করবে এবং গাড়ি থামিয়ে দিবে, ঠিক আছে? তো এটাকে বলা হচ্ছে জেব্রা ক্রসিং। তাহলে এই জেব্রা ক্রসিংটা, হ্যাঁ এই জেব্রা ক্রসিংটা তোমরা এই যে এখানে লিখে দিবে জেব্রা ক্রসিং, ঠিক আছে? অবশ্যই তোমরা কিন্তু বানানগুলা শিখে নিবে। তারপর দেখো এখানে কি বলছে, নো হর্ন, মানে হর্ন মানে হচ্ছে বেপু বা যেটা দিয়ে শব্দ হয়, গাড়ির হর্ন তো তোমরা বুঝো যেভাবে সাউন্ড করে। হ্যাঁ, তো নো হর্ন, নো হর্ন মানে হর্ন বাজাবে না। তাহলে এটার চিহ্নটা কি? এই যে দেখো এই ছবিটা, এই যে দেখো এই যে এখানে একটা হর্নের ছবি। তো এই ছবিটা হচ্ছে, এই ছবিটা যখন দেখবে তা এর মানে হচ্ছে যে হর্ন বাজানো যাবে না। তাহলে এটা হচ্ছে এখানে লেখা কি লিখবে, নো হর্ন, নো হর্ন, ঠিক আছে? তারপর কি দেওয়া আছে, নো ওভারটেকিং। ওভারটেকিং মানে কি? ওভারটেকিং মানে হচ্ছে একটা গাড়ি সামনে যাচ্ছে, পিছনে আরেকটা গাড়ি আছে। এখন এই পিছনের গাড়িটা যখন দ্রুত গতিতে চালিয়ে ওই সামনের গাড়িটাকে ক্রস করে সামনের গাড়িটার আগে চলে যায়, তো সেটা হচ্ছে ওভারটেকিং। তো এখানে বলছে যে নো ওভারটেকিং মানে ওভারটেকিং করো না, মানে একটা গাড়ির আগে তোমার সামনে যে গাড়িটা আছে সেই গাড়িটার আগে তুমি আরো দ্রুত গতিতে চালিয়ে তুমি সেটার আগে যেও না, এটা হচ্ছে ওভারটেকিং। এই যে দেখো এটা হচ্ছে ওভারটেকিং। তাহলে এই ওভারটেকিং শব্দটা আমরা কোথায় লিখবো? এখানে এই ছবির নিচে আমরা লিখে দিব, ঠিক আছে? দেখো এই যে একটা গাড়ি যাচ্ছে, তো পিছনে আরেকটা গাড়ি, তো এই গাড়িটা দেখো এই গাড়িটা এটার আগে যাওয়ার জন্য চেষ্টা করতেছে জোরে চালিয়ে। তো এই নো ওভারটেকিংটা করতে কেন বলে না, যখন সামনে একটা গাড়ি থাকে সেই গাড়িটাকে যখন আরো জোরে পিছনে গাড়িটা চালিয়ে যখন যেতে নেয়, তখন সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য বলে যে গাড়ি চালানোর সময়, ড্রাইভ করার সময় ওভারটেকিংটা না করার জন্য, ঠিক আছে? তো নো ওভারটেকিং, হ্যাঁ এখানে এই ছবিটার নিচে তাহলে নো ওভারটেকিংটা তোমরা লিখে দিবে। তারপর দেখো এখানে কি বলছে যে ল্যাঙ্গুয়েজ ফোকাস। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে হচ্ছে যে ভাষার, হ্যাঁ, ভাষার প্রতি যে মনোযোগ বা ভাষার প্রতি আলোকপাত, হ্যাঁ, মানে কোন ভাষাগুলোর উপর মানে আমাদের এখানে মনোযোগ দিতে হবে বা আলোকপাত করতে হবে। দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? Giving instructions. Giving instruction, giving মানে কি? গিভ মানে হচ্ছে দেওয়া, আর গিভিং এটা হচ্ছে present form, present continuous form, বুঝছো? তো প্রেজেন্ট ফর্ম। তো গিভিং অর্থ হচ্ছে দেয়া, ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশনাগুলো। হ্যাঁ, ইনস্ট্রাকশন অর্থ হচ্ছে নির্দেশনা, নির্দেশনা, আর ইনস্ট্রাকশনস মানে হচ্ছে নির্দেশনাগুলো। দেখো এখানে বলছে ভার্ব, হ্যাঁ, ভার্বের এখানে কি দেওয়া আছে? ড্রাইভ। তো ভার্বগুলা কি? কোনো কিছু করা, কোনো কিছু করা, যেমন আমি একটা কাজ করতেছি, ওয়ার্ক, ওয়ার্ক, আমি খেলতেছি, আমি খাইতেছি, আমি ঘুমাইতেছি, আমি যাইতেছি, এরকম যে কাজগুলো আছে সেগুলো কোনো কিছু করাকে, হ্যাঁ, ভার্ব বলে, বুঝছো? ভার্ব যেমন ড্রাইভ, হ্যাঁ, গাড়ি চালানো। তো ড্রাইভ গাড়ি চালানো, তো এটা হচ্ছে একটা ভার্ব। আর এখানে do not, do not plus verb. তো এখানে যেই শব্দটা ইউজ করছে ভার্বের সাথে ডু নটটা তারা যোগ করছে, হ্যাঁ, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ ফর্ম, বুঝছো? ভার্বের নেগেটিভ ফর্মটা। তাহলে এখানে দেখো কি বলছে, ড্রাইভ কেয়ারফুলি মানে সাবধানে গাড়ি চালাও। কেয়ারফুল মানে হচ্ছে সাবধান, কেয়ারফুলি মানে সাবধানে, সাবধানে ড্রাইভ করা মানে হচ্ছে চালানো, গাড়ি যে চালায় না, যে যেমন ড্রাইভার বলো না, গাড়ি যে চালায় তাকে কি বলে? ড্রাইভার বলে। তো ড্রাইভার কি করে? ড্রাইভ করে, ড্রাইভ করে, চালায়। এখানে কি বলছে? Do not drive মানে গাড়ি চালাইও না, ঠিক আছে? মানে এখানে হচ্ছে ড্রাইভ কেয়ারফুলি, সাবধানে গাড়ি চালাও। আর এখানে কি বলছে? Do not drive carelessly. Careless মানে হচ্ছে অসাবধানে, হ্যাঁ, মানে তুমি বেখেয়ালি ভাবে ড্রাইভ করো না, কারণ বেখেয়ালি ভাবে অসাবধানে যদি তুমি গাড়ি চালাও তাহলে সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। এই জন্য বলছে don't drive, চালাইও না, গাড়ি চালাইও না, কেয়ারলেসলি মানে অসাবধানে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে, বলছে কমপ্লিট, পূর্ণ করো দি সেন্টেন্সেস মানে বাক্যগুলো। সেন্টেন্সেস মানে কি? বাক্যগুলো। যেমন 1 2 3, এই যে বাক্যগুলো আছে, এই যে একটা বাক্য, এই যে একটা বাক্য, এই যে একটা বাক্য, তো এই বাক্যগুলোকে কি বলতে বলছে? কমপ্লিট করতে বলছে, সম্পূর্ণ করতে বলছে উইথ the correct form, বলছে সঠিক ফর্মে, উইথ the উইথ the correct form মানে হ্যাঁ সঠিক রূপে, সঠিক রূপ ধারা, সঠিক রূপ ধারা of the verb, of the verb, ভার্বের কি করছে, ভার্ব দা বা ভার্ব মানে কি ক্রিয়াধারা, সঠিক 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 ক্রিয়াধারা, হ্যাঁ সঠিক ইন the bracket, এই যে ব্র্যাকেটে যে ভার্ব, এই যে দেখো এখানে কি বলছে, এই যে ইউজ, ইউজ হচ্ছে একটা ভার্ব, হ্যাঁ ইউজ মানে হচ্ছে ব্যবহার করা, তো ব্যবহার করাটা হচ্ছে একটা ভার্ব। বলছে এই ভার্বের হ্যাঁ কারেক্ট ফর্ম মানে সঠিক ফর্মটা দিয়া, সঠিক রূপ দ্বারা তোমাকে এই বাক্যগুলা পূর্ণ করতে হবে। তারা দেখা এখানে ভার্ব দিয়া দিছে, এই ভার্বগুলা দিয়ে তোমার সঠিক ফর্মটা দিয়ে তোমাকে এগুলা পূর্ণ করতে হবে। তাহলে দেখো এক নম্বর সেন্টেন্সে কি বলছে, there is a hospital here, বলছে এখানে, দেয়ার মানে হ্যাঁ এখানে একটি, এ মানে একটি, হসপিটাল, হসপিটাল, হেয়ার মানে হচ্ছে এখানে, এখানে একটি হসপিটাল আছে। There is a hospital here মানে এখানে একটি হসপিটাল আছে, দেয়ার বলতে এখানে আছে বুঝাইছে, ঠিক আছে, এখানে একটি হাসপাতাল আছে। তো হাসপাতাল যদি থাকে, এখানে দেখো ড্যাশ, এখানে কিছু লিখে নাই, তারপর কি বলছে ড্যাশ your horn hair, বলছে এখানে একটা ভার্ব দিয়ে দিছে, ভার্বটা কি আছে ইউজ।
তো এখানে আমরা যে ইউজটা বসাই, ইউজ your horn hair, মানে ইউজ মানে ব্যবহার করো, ইউর তোমার, হর্ন মানে ভেপু, হেয়ার মানে এখানে, এখানে তোমার হর্নটা ব্যবহার করো। তাহলে এটা কি সঠিক হইলো? হইল না, কারণ হাসপাতালে রোগীরা থাকে, সেখানে যদি হর্ন বাজায় বেশি শব্দ হয় তাহলে সেটা রোগীদের জন্য সমস্যার কারণ হতে পারে, এর জন্য সেখানে হর্ন বাজানো যাবে না। তাহলে আমরা এখানে সঠিক ভার্বটা কিভাবে ব্যবহার করব? আমরা এখানে লিখব do not, do not N O T, do not N O T, do not use, do not use, sorry, do not use মানে U S S E, do not use your horn here, মানে তোমার হর্নটা এখানে ব্যবহার করো না। কেন? কারণ there is a hospital here, এখানে একটি হাসপাতাল আছে। তো এই ভার্বের এটা হচ্ছে কারেক্ট ফর্ম। কারেক্ট ফর্মটা কি? Do not, do not use. তাহলে ভার্বের কারেক্ট ফর্মটা হচ্ছে এটা।
তারপরে কি বলছে? That sign means, হ্যাঁ, that sign means no overtaking. বলছে ওই সংকেতটা, ওই দ্যাট ওই, সাইন মানে সংকেত, ওই সংকেত, হ্যাঁ, ওই সংকেতটি মিনস মানে দ্বারা বোঝানো হয় নো ওভারটেকিং। বলছে ওভারটেক করো না, ওভারটেক করা নিষেধ। ওভারটেক মানে তো তোমরা জানো যে একটা গাড়িকে আরেকটা গাড়ি পিছন থেকে আরেকটা গাড়ি যখন জোরে ওটাকে অতিক্রম করে যায়, হ্যাঁ, সেটা হচ্ছে ওভারটেকিং। বলছে ওই সাইনটা, ওই সংকেতটা দ্বারা কি বোঝায় যে ওভারটেক করো না। তারপর বলছে ড্যাশ that কার, হ্যাঁ, বলছে এখানে ভার্বটা কি দিছে? ওভারটেক, ওভারটেক। তাহলে আমাদের একটা সংকেত, আমরা যখন ওভারটেকিং এর, হ্যাঁ, যে ওভারটেক করা যাবে না এমন একটা আমরা চিহ্ন দেখব, তখন আমরা কি করব? Do not, এখানে লিখবো do not, do N O T, do not, N O T, do not overtake, এই এখানে do not overtake that car, মানে ওই গাড়িটি অতিক্রম, ওভারটেক, ওই গাড়িটিকে ওভারটেক করো না, ঠিক আছে। তারপর কি বলছে? There is a school here, বলছে এখানে একটি স্কুল আছে। There is a school here, here মানে এখানে, এখানে একটি স্কুল আছে। তাহলে এটা কি বলছে? ড্রাইভ স্লোলি, এখানে ভার্বটা কি দেওয়া আছে? ড্রাইভ, এখানে দেওয়া আছে স্লোলি। তাহলে স্কুল যদি সামনে থাকে, স্কুলের সামনে কি করে বাচ্চারা যাতে অমনোযোগী থাকে, বাচ্চারা অনেক সময় অমনোযোগী থাকে, খেলাধুলা করে, তো সেখানে যদি জোরে গাড়ি চালিয়ে যায় তাহলে সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলছে কি স্লোলি, স্লোলি আগের এখানে একটা ভার্ব দেওয়া আছে ড্রাইভ, হ্যাঁ, তো আমরা কি বলবো যে ড্রাইভ স্লোলি। এখানে কিন্তু আমরা do not বসাবো না, কারণ do not drive slowly যদি বসাই তাহলে অর্থটা কি দাঁড়ায় যে আস্তে চালায়ও না। কিন্তু যেহেতু স্কুল সামনে, তাহলে এখানে কি শুধু শুধু ড্রাইভ, শুধু DRIVE, DRI, এই যে ড্রাইভ, ড্রাইভ স্লোলি, ঠিক আছে। তারপর বলছে there is an intersection ahead. Ahead মানে কি সামনে। ইন্টারসেকশনটা তোমাদেরকে আমি বলছি, ইন্টারসেকশন পয়েন্টটা হচ্ছে চার রাস্তার মোড়, মানে যেখান দিয়ে গাড়িগুলো ক্রস করে, এই যে মোড়টা, এই যে পয়েন্টটা, এটাকে বলে ইন্টারসেকশন পয়েন্ট। বলছে there is an intersection ahead, বলছে সামনে একটা ক্রসিং বা ইন্টারসেকশন, হ্যাঁ, চার রাস্তার মোড় আছে, হ্যাঁ, তো সেখানে বলছে যে বি কেয়ারফুল। দেখো এখানে ভার্বটা কি দিছে? বি ভার্ব বলছে যে বি কেয়ারফুল, ঠিক আছে, মানে সতর্ক থাকো। সামনে যদি চৌরাস্তা থাকে তাহলে আমাদের কিভাবে চালাতে হবে, ড্রাইভ করতে হবে সতর্কভাবে আমাদেরকে সেখানে চালাতে হবে। কারণ আমাদের যদি চার রাস্তার মোড়ে যদি আমরা জোরে যদি গাড়ি চালায় যাই তাহলে অন্য পাশ থেকে গাড়ি যদি ওরাও যদি জোরে চালায় আসে তাহলে কিন্তু সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাগুলো থাকে। তাহলে এরকম চার রাস্তার মোড়গুলা ইন্টারসেকশন যে সামনে যদি থাকে আমরা কি করব, আমরা সতর্ক থাকবো। তারপর দেখো কি বলছে, the traffic signal is red. বলছে the traffic signal is red, বলছে ট্রাফিক যান চলাচলের যে সংকেত সিগন্যাল সংকেত, হ্যাঁ, সে is red হলো লাল। তাহলে আমরা কি করছি, যখন যান চলাচলের বাতিটা, হ্যাঁ, সিগন্যালটা যদি লাল থাকে তাহলে কি বলছে যে স্টপ don't go, বলছে স্টপ the কার, মানে তোমরা গাড়িগুলা থামায় ফেলো বা যেও না, ঠিক আছে। লাল বাতি দেখলে কখনোই গাড়ি যেতে পারবে না, সেখানে থামিয়ে দিবে। তাহলে এখানে ভার্ব দেওয়া আছে কি দেখো, ভার্ব দেওয়া আছে গো মানে যাও। তাহলে ট্রাফিক সিগন্যাল যদি রেড থাকে তাহলে আমরা যেতে পারবো? যেতে পারবো না। তাহলে আমাদের এই ভার্বের আগে আমাদের কারেক্ট ফর্মটা কি হবে? Do not go, do not, do not, do not, do not, এই যে গো, do not go, ঠিক আছে, do not go মানে যেও না। যখন তোমরা ট্রাফিক সিগন্যালটা রেড দেখবা, বাতিটা খুঁটিতে যে বাতিগুলো থাকে এই বাতিটা যখন লাল হবে তখন do not go, তোমরা যেও না। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।